আসসালামু আলাইকুম viewers, welcome to Sonali Bank info channel. আজকে আপনাদের সাথে আলোচনা করব সোনালী ব্যাংকের শ্রেষ্ঠ উদ্যোগ সোনালী ই ওয়ালেট সম্পর্কে। আমাদের এই চ্যানেলটিতে সোনালী ই ওয়ালেটের যতগুলো ফিচার আছে প্রত্যেকটি সম্পর্কে ভিন্ন ভিন্ন ভিডিও পেয়ে যাবেন এবং সেই সাথে সাথে এই চ্যানেলটির মাধ্যমে আপনারা জানতে পারবেন সোনালী ব্যাংকের আপডেট ডিপোজিট interest রেট, loan এর interest রেট, আপনি একটি সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন কিভাবে খুব সহজে ঘরে বসেই, আপনি কিভাবে একটি কারেন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন, কি কি কাগজপত্র লাগবে, Sanchayapatra এর আপডেট interest রেট এবং Sanchayapatra এর যাবতীয় ডিটেইলস। সো এই চ্যানেলটির আপডেট নিউজগুলো পেতে আপনি এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখুন, যাতে যে কোনো আপডেট নিউজ আমরা এই চ্যানেলটিতে আপলোড করলে আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। তো চলুন ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা শুরু করি। আজকের আলোচনায় আমরা দেখব যে কিভাবে আপনি আপনার স্মার্টফোন থেকে সোনালী ব্যাংকের এই আপডেট এবং খুবই উদ্ভাবনী একটি অ্যাপস সোনালী ই ওয়ালেট ডাউনলোড করতে পারেন এবং ঘরে বসে আপনি নিজেই registration করতে পারেন।
প্রথমে আপনি আপনার মোবাইল ফোনের গুগল প্লে স্টোরে যাবেন। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন গুগল প্লে স্টোরে যাবেন এবং যারা অ্যাপল ইউজার আছেন তারা অ্যাপ স্টোরে চলে যাবেন। অ্যাপ স্টোরে যাওয়ার পরে এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি সার্চ অপশান আছে, আমরা এখানে লিখব E-Wallet অথবা সোনালী ই ওয়ালেট। দেখেন E-Wallet লিখলেই অপশান চলে আসছে নিচে, এই যে E-Wallet, এখানে লেখা আছে সোনালী ই ওয়ালেট। আমরা সোনালী ই ওয়ালেটে ট্যাপ করলাম। সোনালী ই ওয়ালেটে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছি আমরা একটা হলুদ কালারের লোগো দিয়ে সোনালী ই ওয়ালেট লেখা চলে আসছে। আমরা এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমাদের এরকমই একটা স্ক্রিন আসবে। এই যেখানে ওপেন লেখা দেখছেন, এখানে আমার ইনস্টল করা আছে বিধায় ওখানে ওপেন লেখা আসছে। আপনাদের এখানে লেখা থাকবে ইনস্টল। আপনারা ইনস্টলে ট্যাপ করলে খুব অল্প সময়ের মধ্যে অ্যাপটি আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে। চলুন এবার দেখি ইনস্টল হওয়ার পরে আমাদের করণীয় কি।
অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনার ফোনে দেখবেন এই যে এইরকম একটা লোগো, ই ওয়ালেটের এমনই একটা লোগো চলে আসবে। আপনারা প্রথমে এই লোগোটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকমই একটা স্ক্রিন দেখতে পারবেন আপনার ফোনে। নিচে দেখেন রেজিস্টার বলে একটা অপশন আছে, এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা রেজিস্টার, এই রেজিস্টারে ট্যাপ করবেন। রেজিস্টারে ট্যাপ করার পরে আমরা এরকম একটা স্ক্রিন পেয়ে যাব। আমরা প্রথমে এখানে আমাদের আইডি কার্ড অনুযায়ী অ্যাকাউন্ট হোল্ডার যিনি তার আইডি কার্ড অনুযায়ী এখানে নাম টাইপ করবে। Suppose MD Abdul Hakim. Then phone number, এখানে আপনি যে ফোন নম্বরটি ব্যাংকে দিয়েছিলেন অ্যাকাউন্ট ওপেনের সময় সেই ফোন নম্বরটি বসাতে হবে। এবং আরও একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যে ফোন দিয়ে এই ওয়ালেটটি ইউজ করবেন বা ডাউনলোড করেছেন, ব্যাংকে যে মোবাইল নাম্বারটা দেওয়া ছিল সেই সিম কার্ডটি কিন্তু আপনার এই ফোনে অবশ্যই থাকতে হবে, তা না হলে আপনার registration সম্পূর্ণ হবে না। এখানে একটি ফোন নাম্বার দিলেন, আপনার যে ফোন নাম্বার ব্যাংকে দেওয়া এমনই একটা ফোন নাম্বার দিলেন। দেন হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, আপনার যে 13 ডিজিটের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে সেই পুরা 13 ডিজিটের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসাতে হবে। আপনার যদি 13 ডিজিটের কম বসান অ্যাকাউন্ট নাম্বার তাহলে কিন্তু আপনার registration কমপ্লিট হবে না। এরপরে এনআইডি অথবা পাসপোর্ট, আপনি যে এনআইডি নাম্বার দিয়ে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছিলেন সেই এনআইডি নাম্বারটি এখানে বসাতে হবে। যদি কেউ পাসপোর্ট দিয়ে খুলে থাকেন তাহলে পাসপোর্ট নাম্বারটি বসাতে হবে। এরপরে আছে ইমেইল, আমাদের প্রত্যেকেরই স্মার্টফোনে একটা ইমেইল অ্যাড্রেস থাকে, সেটা এখানে টাইপ করবেন। Suppose sohan@gmail.com, like that. এরকমই একটা ইমেইল আইডি আপনার যদি থাকে আপনি সেটা এখানে টাইপ করবেন। দেন হচ্ছে ডেট অফ বার্থ, আপনার আইডি কার্ড অনুযায়ী ডেট অফ বার্থ এখানে বসাবেন। এরপরের অপশানে আছে ইন্টার পিন 6 ডিজিট, এটা খুবই ইম্পর্ট্যান্ট ব্যাপার। আপনি এখানে 6 ডিজিটের একটি পিন নাম্বার আপনার ইচ্ছা মতো আপনি যেটা মনে রাখতে পারবেন সেই রকমই একটা পিন এখানে বসাবেন, যেটার সর্বোচ্চ ডিজিট হবে 6। একই পিন নাম্বার এই যে রি-এন্টার পিন এখানেও আবার বসাবেন। এখানে 6 ডিজিটের যে পিন নাম্বারটি বসিয়েছেন জাস্ট এই ঘরেও সেম পিনটি বসাবেন। দেন দেখেন নিচে লেখা আছে I agree to the term and conditions, এর পাশে যেই ব্ল্যাঙ্ক ঘরটি আছে এটাকে টিক মার্ক করে দিবেন।
টিকমার্ক করার পরে নিচে যে সাবমিট অপশান আছে, সাবমিট অপশানে ক্লিক করবেন। করার পর পরই দেখবেন একটু সময় পরেই আপনার ফোনে একটা ওটিপি নাম্বার চলে এসেছে। সেই ওটিপি নাম্বারটি বসিয়ে আপনি আবার সাবমিট করলে
আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হয়ে যাবে। সো ভিউয়ার্স, দেখলেন কিভাবে আমরা ই ওয়ালেটটির registration সম্পন্ন করলাম। আপনাদের registration সম্পন্ন করতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আশা করি সমাধান দিতে পারবো। এবং আমাদের পরবর্তী ভিডিওতে আমরা দেখব চেক ছাড়া কিভাবে আপনি শুধুমাত্র আপনার এই অ্যাপসের মাধ্যমে ব্যাংকে যেয়ে টাকা উত্তোলন করতে পারেন। আজকের মতো এখানেই সমাপ্তি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।